নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো এটা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমার পুজো পরিক্রমা, কোথায় কোথায় গেছিলাম। অ্যাকচুয়ালি যাওয়া বলতে আমি শুধুমাত্র গিয়ে গিয়েছিলাম বারুইপুরে, সোনারপুরে এবং ক্যানিংয়ে। আদারওয়াইজ কোথাও যেতে পারিনি। তিন দিন নাইট আউট করেছিলাম, বারোটার দিকে বেরিয়েছিলাম, কারণ সন্ধ্যের দিকে ভিড় হয় বলে আমার মোটরাইজড হুইল চেয়ারটা নিয়েই আমি বেরিয়েছিলাম। তো সোনারপুরে আর ভিডিও করা হয়নি সেরকম। আর বারুইপুরে আর ক্যানিংয়ের ঠাকুরগুলোর কিছু কিছু ভিডিও করা হয়েছিল, তো সেগুলোই আপনাদের সাথে বা তোমাদের সাথে তুলে ধরলাম। দেখো, আশা করি ভালো লাগবে। রাত্রে সারা রাত জেগে মানে ভিডিও করে মানে প্যান্ডেল প্যান্ডেলের ঠাকুর দেখেছি, তো সেইগুলোই আর কি কিছুটা তুলে ধরেছি তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। তো এই পুজোটা বেশ ভালোই কাটলো আমার। পুরো অ্যাক্সিডেন্টের পরে চারটে বছর পুরো বাড়িতেই প্রায় ছিলাম, সেরকমভাবে বেরোনো হয়নি। তো চার বছর পরে আমার কিছু কিছু বন্ধুবান্ধব বা আমার আত্মীয়, যেমন আমার মামা বাবুসোনা বা মামি কৃষ্ণা বা আরও অনেক মামা পিনাকি মামা, কৃষ্ণেন্দু, অগ্রদীপ, আমার এদের নাম না বললেই নয়। তাছাড়া আরও অনেক ক্লোজ যারা আছে তারা আমার এই পুজোটাকে সত্যিকারে খুব ভালো করে তুললো। তাদেরকে অনেক ধন্যবাদ। তারা আমার সাথে সাথ দিয়েছিল, তাদের মানে নিজের নিজেদের ঘোরা বাদ দিয়ে আমাদের সাথে আমার সাথে তারা সময় কাটিয়েছে সারা পুজোটাই। তো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আর কী বলবো, ধন্যবাদ দিয়ে ছোটো করা হয় এদেরকে আর কি, কারণ এরা অনেকটা অনেক করেছে আমার জন্য এবং করেও সারাক্ষণ করে যায় এরা আমার জন্য সারাক্ষণ। ওরা আমার জন্য আমাকে বুঝতে দেয় না যে আমি এরকম পরিস্থিতিতে পড়ে আছি, আমাকে কোনো দিন এরা উপলব্ধি করতে দেয় না সেই জিনিসটা, যাতে আমি খুশি থাকি সেই জন্যই এরা আমার আমাকে খুশি রাখার চেষ্টা করে সারাক্ষণ কিছু না কিছু করে বা আমার সাথ দিয়ে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কথা বাড়ালাম না, তো দেখতে থাকো ভিডিওটা।
है कोई ख्याल भोले में, मैं मगन हूँ वो जानता है सबका हाल। मस्तों के टोले में कोई सारे भोले में, भूल गए हैं दुनिया जब से मन लगा है भोले में।
তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে শুভ বিজয়া শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে টাটা।